ওকে, তো এখন আমরা দেখব আন্তর্জাতিক সংগঠনসমূহ এবং বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠানাদি। তো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো বেশ বড় চ্যাপ্টার আর কি, টাইম লাগবে অনেকক্ষণ দেখাইতে। ওকে।
তো 1919 সালে এই ভার্সাই চুক্তির মাধ্যমে জাতিসংঘ গঠিত, মানে জাতিপুঞ্জ গঠিত হয় আর কি। আর এটা ছিল জাতিপুঞ্জ এবং এখানে 28তম প্রেসিডেন্ট উড্রো উইলসন, তিনি এখানে একটা 14 দফা দিছিলেন। তো সেখানে 14 নম্বর দফাটা ছিল এরকম একটা জাতিপুঞ্জ গঠনের কথা, কিন্তু এরকম দ্বিতীয় বিশ্বযুদ্ধ এড়াতে ব্যর্থ হওয়ার কারণে এইটা আর কি 1946 সালে এটা বিলুপ্ত হয়ে যায়। তো ওই জাতিপুঞ্জের সদর দপ্তর ছিল সুইজারল্যান্ড। আচ্ছা, এখন দেখি কি কি আপনার সম্মেলন ঘোষণা এগুলো হওয়ার ফলে আমাদের জাতিসংঘ গঠিত হয়েছে। তো 1941 সালে সবার আগে ছিল লন্ডন ঘোষণা। এটা ছিল লন্ডন ঘোষণা ছিল জাতিসংঘ প্রতিষ্ঠার প্রথম ধাপ। এটা জেমস প্রসাদ, আপনার হচ্ছে প্রাসাদ লন্ডনে হয়েছিল এটা। আচ্ছা, তারপর আটলান্টিক সনদ খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনার যে ওই যে ব্রিটিশ রণতরী আটলান্টিক মহাসাগরে আপনার হচ্ছে এই যে আপনার ওই যে রণতরী প্রিন্সেস অফ ওয়েলসে, এটা হচ্ছে যে রণতরীটার নাম। আর এখানে ওই যে উইনস্টন চার্চিল আর আপনার ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এখানে আলোচনা করে আর কি সেখানে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে জাতিসংঘ গঠনের এই আটলান্টিক সনদ। এখানে 5, 6, 8 নম্বরে আপনার জাতিসংঘ গঠনের আর কি নিয়মগুলো আর কি বলা হয়েছে। আর ওয়াশিংটন সম্মেলন 1942 সালে এখানে আর কি জাতিসংঘ নামটা প্রথমবার আর কি ঘোষণা করা হয়। এরপর ভার্জিনিয়া সম্মেলন 1943 সালে এখানে আর কি আপনার এই সম্মেলনের ফলে 1945 সালে কিন্তু ফাও গঠিত হয়। আর মস্কো সম্মেলন 1943 সালে, তারপর আপনার তেহরান সম্মেলন 1943 সালে, ডাম্বাটন সম্মেলন 1940 সালে, আর ইয়াল্টা সম্মেলন হয় 1945 সালে, যেটা হচ্ছে ইয়াল্টা শহরটা আপনার হচ্ছে ক্রিমিয়াতে অবস্থিত। এবং এখানে এই সম্মেলনেই কিন্তু 5টি দেশকে স্থায়ী যে ভেটো ক্ষমতা দেওয়ার অধিকারটা এখানে দেওয়া হয়। এবং সর্বশেষ হচ্ছে আপনার সান ফ্রান্সিসকো সম্মেলন, যেটা আপনার 1945 সালে হয়েছে এবং এই সনদের ফলেই আপনার 24 অক্টোবর 1945 সালে জাতিসংঘ গঠিত হয়। এবার জাতিসংঘ পরিচিতি, তো এখানে সবার আগে ওই 51 দেশ নিয়ে এটা গঠিত হয়েছিল এবং এটার প্রস্তাব দিয়েছিল আপনার হচ্ছে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। তারপর এদিকে আর কি আছে, তারপর জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, নিউ ইয়র্কে অবস্থিত হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর। তারপর আর মোট সদস্য 193টা। তারপর ভাষা হচ্ছে মোট 6টা, এটার মধ্যে হচ্ছে ইংরেজি, ফরাসি, চীনা, রুশ, স্প্যানিশ, আরবি। ঠিক আছে, ওই যে বিগ ফাইভের যে ভাষাগুলো আছে ওগুলা প্লাস হচ্ছে স্প্যানিশ আর অ্যারাবিক, স্প্যানিশ আর অ্যারাবিকটা যুক্ত হয়েছে। আর যদি বলা হয় যে কার্যকরী বা অফিসিয়াল ভাষা, তখন হবে দুইটি, ইংরেজি ও ফরাসি। ইংরেজি ও ফরাসি হচ্ছে অফিসিয়াল ভাষা। আর ওআইসির হচ্ছে কি ইংলিশ, ফরাসি আর আরবি মনে হয়। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আর কি বলছে, সবচেয়ে বেশি চাঁদা দেয় হচ্ছে যুক্তরাষ্ট্র 28%। তারপর 1948 সালে জাতিসংঘ শান্তি রক্ষী বাহিনী গঠিত হয়।
তারপর ইউনিমগ, যেটা হচ্ছে ইরাক ইরান, 1988 সালে এটা আর কি হয় এবং এখানেই বাংলাদেশের শান্তিরক্ষী, বাংলাদেশের যে সৈন্যরা প্রথম এখানেই আর কি যায়, আর কি মিশন করে। তো 6টা অঙ্গ সংস্থা আপনার সাধারণ পরিষদ আর নিরাপত্তা পরিষদ এই দুটো একসাথে, তো অর্থনৈতিক ও সামাজিক পরিষদ এবং অছি পরিষদ এই দুটো একসাথে, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ এবং হচ্ছে আপনার অছি পরিষদ এই দুটো একসাথে। তারপর হচ্ছে আপনার সচিবালয় আর হচ্ছে আন্তর্জাতিক আদালত এই দুটো একসাথে, সচিবালয় আন্তর্জাতিক আদালত একসাথে। তো এই সাধারণ পরিষদে প্রতি বছরই একটা করে অধিবেশন হয়, এটা হচ্ছে সেপ্টেম্বরের তৃতীয় মঙ্গলবার, সেপ্টেম্বরের তৃতীয় মঙ্গলবার। এবং এখানে সর্বোচ্চ 5 জন প্রতিনিধি যেতে পারে। আর হচ্ছে এক বছরের জন্য আপনার হচ্ছে এই সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়। তো সবার প্রথম বাংলাদেশ থেকে সভাপতি নির্বাচিত হয়েছিল সভাপতি হুমায়ুন রশিদ চৌধুরী, সভাপতি হুমায়ুন রশিদ চৌধুরী। আর এটা হচ্ছে স্বস্তি পরিষদ, নিরাপত্তা পরিষদ এটার অপর নাম। তো এখানে 5টা স্থায়ী সদস্য আর বাকি হচ্ছে আপনার এদিকে 10টা থেকে অস্থায়ী। তো অস্থায়ী সদস্যগুলো আপনার এরকম 2 বছরের জন্য মনোনীত হয় এবং এখানে সভাপতির মেয়াদ হচ্ছে 1 মাস, সভাপতির মেয়াদ কত? 1 মাস, আর অস্থায়ী সদস্য 2 বছর। আচ্ছা, নিরাপত্তা পরিষদের সদস্য সম্পর্কে বলা হয়েছে জাতিসংঘের সনদের 23 নম্বর অনুচ্ছেদে। আর ভেটো অর্থ আমি মানি না। আর নিরাপত্তা পরিষদের প্রথম সভাপতি হচ্ছে বাংলাদেশের আনোয়ারুল করিম চৌধুরী, আনোয়ারুল করিম চৌধুরী। আর ওদিকে জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি হচ্ছে কে? হুমায়ুন রশিদ চৌধুরী। হুমায়ুন রশিদ ওদিকে, এদিকে হচ্ছে আনোয়ারুল করিম চৌধুরী। আচ্ছা, এখন হচ্ছে ইকোসক বা হচ্ছে আপনার অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, এটা এখানে সদস্য সংখ্যা 54টা এবং এখানে সদস্য নির্বাচিত হয় 3 বছরের জন্য, সদস্য নির্বাচিত হয় 3 বছরের জন্য। তো এখানে হচ্ছে আপনার দেখেন যে এটা কিছু আঞ্চলিক শাখা আছে। তো যে ইকোনমিক কমিশন ফর আফ্রিকা একা, ইকোনমিক কমিশন ফর আফ্রিকা একা, এটা হচ্ছে সদর দপ্তর আপনার আদ্দিস আবাবা ইথিওপিয়াতে, আদ্দিস আবাবা ইথিওপিয়া। আর Economic Commission for Europe ECE, এটা হচ্ছে জেনেভা। আর একল্যাক, এটা হচ্ছে আপনার সান্তিয়াগো চিলি, এটা হচ্ছে Economic Commission for Latin American Caribbean. এটা হচ্ছে এসক্যাপ, এসক্যাপ হচ্ছে Economic and Social Commission for Asia and Pacific, এটা হচ্ছে এসক্যাপ। তারপর Economic and Social Commission for Western Asia, এটা হচ্ছে এসচেওয়া, এটা হচ্ছে আপনার কোথায়? বৈরুত, লেবানন। তো এই পাঁচটা হচ্ছে এটা। এসক্যাপের পুনরূপটা মাথায় রাখবেন, Economic and Social Commission for Asia and the Pacific, Economic and Social Commission for Asia and Pacific. আচ্ছা, এখন আইসিজে বা আন্তর্জাতিক আদালত, এটাতে আপনার হচ্ছে হেডকোয়ার্টার হেগে, নেদারল্যান্ডের হেগে। মনে রাখবেন আইসিসি, তারপর আইসিজে, পিসিএ, সবগুলোর সদর দপ্তর হচ্ছে আপনার হেগে, ছিল বিচার নিয়ে আর কি। তো এটা 1945 সালে গঠিত হয়, কার্যক্রম 1946 সালে হয় এবং এখানে বিচারক সংখ্যা 15 জন, বিচারক নির্বাচিত হয় 9 বছরের জন্য, আর যে সভাপতি তিনি নির্বাচিত হন 3 বছরের জন্য।
আচ্ছা, তারপর হচ্ছে এখানে সচিবালয় আছে। সচিবালয়ে 97 নম্বর অনুচ্ছেদে এটা সচিবালয়ের কথা বলা হয়েছে, মানে আর কি এরা যিনি আর কি প্রধান তাকে বলা হয় মহাসচিব, এবং তিনি সর্বোচ্চ 2 মেয়াদে থাকতে পারবে টানা। আর অছি পরিষদ এটা হচ্ছে আপনার মানে একটা সুপারভিশন টাইপের একটা পরিষদ। তো এটা হচ্ছে 1994 সালে আপনার ওই যে পালাউকে স্বাধীন করার ফলে এটাকে আর কি এই কার্যক্রমটা স্থগিত করা হয়। মানে যেগুলো হচ্ছে আপনার উপনিবেশ ছিল, এই উপনিবেশ দেশগুলোকে স্বাধীন করা এবং স্বাধীন করে সেগুলো হচ্ছে জাতিসংঘ অন্তর্ভুক্ত করাই হচ্ছে অছি পরিষদের কাজ। তাহলে আপনার যে মেয়াদগুলো একবার বলি, নিরাপত্তা পরিষদে হচ্ছে আপনার 1 বছরের জন্য, নিরাপত্তা পরিষদে 2 বছরের জন্য, আর সভাপতি 1 মাসের জন্য, আর অর্থনৈতিক পরিষদে আপনার 3 বছরের জন্য, তারপর হচ্ছে আপনার পিসিএ এটা হচ্ছে 9 বছর আর 3 বছর, আর সচিবালয়ের 5 বছর, আর অছি পরিষদ তো নাই। আচ্ছা, সবার আগে হচ্ছে মহাসচিব ছিল হচ্ছে আপনার ট্রিগভে লি, তিনি ছিল নরওয়ে, ঠিক আছে, নরওয়ে ট্রিগভে লি। তারপর দ্যাগ হ্যামারশোল্ড ছিল দ্বিতীয়, যিনি সুইডেনে আর কি, এবং তিনি কিন্তু 1961 সালে ওই যে আপনার বিমান দুর্ঘটনায় মারা যায়, এই জন্য 1961 সালে তিনি শান্তিতে মরণোত্তর নোবেল পুরস্কার পান। আর উ থান্ট ইনি হচ্ছে মায়ানমারে, ইনি হচ্ছে আপনার এশিয়া থেকে প্রথম মহাসচিব আর কি। আর এই যে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ চলতেছিল তখন তিনি আর কি মহাসচিব ছিলেন। আর কুর্ট ওয়াল্ডহেইম ইনি ছিল অস্ট্রিয়ার। তারপর হচ্ছে আপনার আমেরিকা থেকে প্রধান হচ্ছে হ্যাভিয়ার প্যারেস। তারপর বুট্রোস ঘালি হচ্ছে আপনার আফ্রিকা থেকে নির্বাচিত প্রথম। তারপর হচ্ছে কোফি আনান 2001 সালে আপনার শান্তিতে নোবেল পায়, কোফি আনান দেশ হচ্ছে ঘানা। তারপর হচ্ছে আপনার বান কি মুন, এটা হচ্ছে আপনার দক্ষিণ কোরিয়ার। আর হচ্ছে এখন আছে অ্যান্তোনিও গুতেরেস, তিনি 2017 সাল থেকে আছে আর কি। তো এই যে হাভিয়ার পেরেস, এনার বাসা হচ্ছে পেরু, আর কুর্ট ওয়াল্ডহেইম এনার বাসা হচ্ছে অস্ট্রিয়া। আচ্ছা, তাহলে হচ্ছে এখন বাংলাদেশ আর কি সদস্যপদ পায় 17 সেপ্টেম্বর 1974, 17 সেপ্টেম্বর 1974, এবং 29তম অধিবেশনে এবং 136তম সদস্য, 29তম অধিবেশনে 136তম সদস্য। তারপর এদিকে হচ্ছে প্রথম সভাপতি ছিল হচ্ছে ওই যে ইয়ার আর কি, যে হচ্ছে কি বলতে ওটাকে, হুমায়ুন রশিদ চৌধুরী, এটা আগে বললাম। আর এখানে হচ্ছে বর্তমান স্থায়ী প্রতিনিধি হচ্ছে কে, মোহাম্মদ আব্দুল মুহিত, ইনি হচ্ছে বর্তমান স্থায়ী প্রতিনিধি বাংলাদেশের আর কি। আর প্রথম স্থায়ী প্রতিনিধি ছিল S A Karim, S A Karim ছিল হচ্ছে প্রথম স্থায়ী প্রতিনিধি, আর বর্তমান স্থায়ী প্রতিনিধি আব্দুল মুহিত। ওকে, তারপর জাতিসংঘ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয় 2008 সালে। 1988 সালে ইরাক ইরান ইউনিমগে প্রথম অংশগ্রহণ করে। আর প্রথম মিশনে যায় সেনাবাহিনী 1988 সালে, এবং নারীরা যোগদান করে 1999 সালে পূর্ব তিমুরের যে আপনার হচ্ছে মিশনে। আর বর্তমানে শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ নেপাল, তৃতীয়তে আছে আপনার বাংলাদেশ। এখন দেখি যে জাতিসংঘের কি কি বিশেষায়িত সংস্থা আছে। তো ILO, এটা হচ্ছে আপনার অনেক পুরাতন একটা, এটা হচ্ছে আপনার কি বলে 1919 সালে এটা হয়েছে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এটা ভার্সাই চুক্তির আওতায় হচ্ছে এটা হয়। তো এটা হচ্ছে, এটা সদর দপ্তর জেনেভা।
আইএলও। আচ্ছা, তারপর হচ্ছে WHO, World Health Organization, এটা প্রতিষ্ঠা হয় 7 এপ্রিল 1948 সালে। তো এই যে এখানে 7 এপ্রিল, এটা কিন্তু যেহেতু বিশ্ব স্বাস্থ্য দিবস, এই জন্য হচ্ছে এখানে এটার প্রতিষ্ঠাকাল 7 এপ্রিল 1948 সালে। এখান থেকে কিন্তু বিশ্ব স্বাস্থ্য দিবসটা আসছে, ঠিক আছে। আর এটারও হচ্ছে আপনার হেডকোয়ার্টার জেনেভা। বিশ্ব আবহাওয়া সংস্থা বা WMO, world meteorological organisation, এটা হচ্ছে আপনার হেডকোয়ার্টার জেনেভা। তারপরে E2 আন্তর্জাতিক টেলিকমিউনিকেশন ইউনিয়ন, এটা হচ্ছে জেনেভা। তারপর হচ্ছে WIPO, World Intellectual Property Organization, এটারও আপনার হচ্ছে সদর দপ্তর জেনেভা। তাহলে E2, উইপো, তারপর হচ্ছে WMO, এগুলো সবের হচ্ছে কি জেনেভা। আইএমও কিন্তু আবার লন্ডন, মনে রাখতে হবে, আইএমও ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন। আচ্ছা, তারপর এখানে আছে ইউনেস্কো। ইউনেস্কো আপনার হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization, এটা হচ্ছে ইউনেস্কো। এখানে 1945 সালে গঠিত হয় এবং বাংলাদেশ সদস্যপদ পায় 27 অক্টোবর 1972। আর এটার হেডকোয়ার্টার হচ্ছে আপনার প্যারিস, ফ্রান্স। এরপর খাদ্য ও কৃষি সংস্থা, এটা 1945 সালে গঠিত হয়। আর হেডকোয়ার্টার মানে খাদ্য আর কৃষি নিয়ে সবগুলোই হচ্ছে হেডকোয়ার্টার আপনার রোম, ইতালিতে। তো 1945 সালে গঠিত হয়, এই হচ্ছে ফাও। আর 1977 সালে গঠিত হয় আইফ্যাড বা তোমার হচ্ছে International Fund for Agricultural Development, International Fund for Agricultural Development, এটা হচ্ছে রোম, ইতালি। আর WFP বা ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, এটা হচ্ছে 1961 সালে, 1961 সালে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। আচ্ছা, এরপর আছে কি যে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা ICAO, International Civil Aviation Organization, এটা হচ্ছে মন্ট্রিল, কানাডা, আইক্যাও, ঠিক আছে, ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশন। তারপর IAEA, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এটার হচ্ছে আপনার বর্তমান মহাপরিচালক হচ্ছে কি Rafael Mariano Grossi, Rafael Mariano Grossi. আর সর্বশেষ সদস্য হচ্ছে কেপ ভার্দে, গিনি, গাম্বিয়া এরা। আচ্ছা, 1957 সালে এটা গঠিত হয়, 1957 সালে এটা গঠিত হয়। আর এটা সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। এরপর ইউনিডো আছে, এটা হচ্ছে কি জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থা, জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থা ইউনিডো, এটার হেডকোয়ার্টার ভিয়েনা, অস্ট্রিয়াতে, ভিয়েনা, অস্ট্রিয়া। তাহলে কি হচ্ছে United Nations Industrial Development Organization, United Nations Industrial Development Organization, এটা হচ্ছে ইউনিডো, ভিয়েনা, অস্ট্রিয়া। আর UPU, UPU, Universal Postal Union, Universal Postal Union, এটা হচ্ছে আপনার বার্ন, সুইজারল্যান্ড, বার্ন, সুইজারল্যান্ড। এরপর দেখি অন্যান্য সংস্থা কী কী আছে। তো এখানে ইউনিসেফ আছে, মনে রাখবেন যে ফান্ড সম্পর্কিত জিনিসগুলোই আপনার সদর দপ্তর হবে নিউ ইয়র্কে, যেমন ইউনিসেফ, তারপর আপনার হচ্ছে UNFPA fund আছে, তাই না?
শুধু কৃষির ফান্ডটা আলাদা আর কি, ঠিক আছে? মানে ফান্ড থাকলেই সেটা হবে আপনার হচ্ছে নিউ ইয়র্কে, অথবা বিখ্যাত কোনো কিছু যেমন ইউএনডিপি। তো ডিপি আপনার হচ্ছে ইউনাইটেড নেশনের ডিপি মানে কি? ডিপি মানে একটা প্রোফাইল পিকচার অনেক গুরুত্বপূর্ণ, সেটা অবশ্যই নিউ ইয়র্কে থাকতে হবে, এই জন্য ইউএনডিপিও নিউ ইয়র্ক, আপনার হচ্ছে নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র। আচ্ছা দেখি সবার আগে ইউনিসেফ দেখি। ইউনিসেফ আছে, ইউনিসেফের হচ্ছে হেডকোয়ার্টার নিউ ইয়র্ক। তো এটা হচ্ছে United Nations Children Funds, United Nations Children Funds, এটা 1946 সালে গঠিত হয়। আর UNDP headquarter New York, United Nations Development Programme, এটাই কিন্তু হচ্ছে, আচ্ছা ইউএনডিপি হচ্ছে প্রধানের পদবি হচ্ছে প্রশাসক। আর এটা আপনার মানব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে, মানব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে। 1965 সালে এটা প্রতিষ্ঠিত হয়। আর ইউএনএইচসিআর, তো একটা আছে ইউএনএইচসিআর, একটা আছে ইউএনএইচআরসি, ঠিক আছে? যেটা হচ্ছে সিআর, এটা হচ্ছে আপনার রেফিউজি নিয়ে, লাস্টে আর, এই জন্য লাস্টে রেফিউজি। আর হচ্ছে যেটা আছে আপনার হচ্ছে এইচআরসি, এটা হচ্ছে আপনার হিউম্যান রাইটস নিয়ে, United Nation Human Rights Council. তো এই যে এনএইচ থাকলে আপনি বুঝবেন সেটা হচ্ছে জেনেভাতে, এনএইচ থাকলে কি বুঝবেন সেটা হচ্ছে জেনেভাতে। তো UNHCR, United Nations High Commissions for Refugees, United Nations High Commissions for Refugees. তো এটা 1954 এবং 1981 সালে এটা নোবেল পায় এবং বর্তমান হাই কমিশনার হচ্ছে ফিলিপ্পো গ্রান্ডি ইতালির। আর হচ্ছে আঙ্কটাড, এটা হচ্ছে আপনার জেনেভাতে। আঙ্কটাড কোথায়? জেনেভাতে। তো এই আঙ্কটাড হচ্ছে কি United Nations Conference on Trade and Development, United Nations Conference on Trade and Development, এটা হচ্ছে আপনার জাতিসংঘ উন্নয়ন ও বাণিজ্য কর্মসূচি। এবং এই সংস্থা থেকে কিন্তু আপনার হচ্ছে বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে, বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে এটা। আঙ্কটাডের হেডকোয়ার্টার কোথায়? জেনেভাতে কিন্তু, ঠিক আছে? তো বিনিয়োগ একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো সেটা হচ্ছে এখন জেনেভাতে আছে। যাই হোক, তারপর ইউএনএফপিএ, এটা হচ্ছে যে ফান্ড নিয়ে আসে, তাহলে কি আপনার হচ্ছে নিউ ইয়র্কে হবে। তো এটার পুনরূপ হচ্ছে United Nations Fund for Population Activities, United Nation Fund for Population Activities. তো এই ইউএনএফপিএ কিন্তু আপনার হচ্ছে বিশ্ব জনসংখ্যা রিপোর্ট প্রকাশ করে, বিশ্ব জনসংখ্যা রিপোর্ট প্রকাশ করে। আর ইউএন ওমেন, এটা ওমেনদেরকে একটা আলাদা মর্যাদা দেয়, তাই না? ওমেন এম্পাওয়ারমেন্ট করে, এই জন্য এটাও কিন্তু আপনার নিউ ইয়র্কে আছে। তো ইউএন ওমেন হচ্ছে, এর পুনরূপ হচ্ছে United Nations Entity for Gender Equality and Empowerment of Women. আচ্ছা, তারপর হচ্ছে ইউনিফেম, এখানেও কিন্তু দেখেন একটা ফান্ডের বিষয় আছে, এই জন্য এখানে হচ্ছে নিউ ইয়র্কে। তাহলে United Nations Development Fund for Women, United Nation Development Fund for Women. আর ইউএনএইচআরসি, এটা হচ্ছে লাস্টে সি আছে, এটা হচ্ছে তাহলে হিউম্যান রাইটস নিয়ে, তাহলে United Nations Human Rights Council, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এই যে এনএইচ আছে, এনএইচ থাকলে সেটা হচ্ছে জেনেভা হেডকোয়ার্টার। আর ইউএনডব্লিউটিও বা ডাব্লিউটিও, এটা হচ্ছে United Nations World Tourism Organization, এবং এটা হচ্ছে হেডকোয়ার্টার মাদ্রিদ, স্পেনে, ঠিক আছে? আর এখানে ইউনেপ, ইউনেপের তো আমরা জানি নাইরোবি, আইপিসিসি, এটা হচ্ছে আপনার কোথায়, হচ্ছে জেনেভাতে। তারপর হচ্ছে আপনার ইউএনএফসিসিসি, এটা হচ্ছে আপনার যে জার্মানির বার্লিনে।
তো সিডাও, এটা হচ্ছে সিডাও মানে কি? Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. তো এটা হচ্ছে একটা নারী অধিকারের একটি দলিল, ধারা এখানে 30টা আছে এবং গৃহীত হয় 1979 সালে, গৃহীত হয় 1979 সালে, আর বাংলাদেশ অনুমোদন করে 1984 সালে। আচ্ছা, এখন দেখি জাতিসংঘ ও এর সংস্থা নোবেল পুরস্কার কত সালে পায়। তো ইউএনএইচসিআর আপনার হচ্ছে 1954 আর 1981 সালে পায়, ইউনিসেফ 1965 সালে, আইএলও 1969 সালে, আর ইউএন পিস কিপিং ফোর্স 1988 সালে, তারপর আপনার ইউএনও 2001 সালে, অর্থাৎ ইউএন 2001 সালে পায়, তারপর আইএইএ 2005 সালে, আইপিসিসি 2007 সালে, আর ডাব্লিউএফপি 2020 সালে। ডাব্লিউএফপি কত? 2020 সালে। ডাব্লিউএফপি কত সালে প্রতিষ্ঠিত হয়? ডাব্লিউএফপি হচ্ছে 1961 সালে প্রকাশিত হয়, প্রতিষ্ঠিত হয় আর কি। তো ইউএনএইচসিআর 54 81, ইউনিসেফ 65, আইএলও 69, তারপর পিস কিপিং ফোর্স 88, ইউএনও 2001, আইএ 5, আইপিসিসি 7, ডাব্লিউএফপি 2020। আচ্ছা, শান্তির জন্য ঐক্য, এটা হচ্ছে আপনার হচ্ছে কোরীয় যে যুদ্ধ আছে, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া যে যুদ্ধ আর কি, এটা ওখানে আর কি এটা দেখা যায় 1953 সালে হয় আর কি এটা। এবং এটার মাধ্যমে কোরিয়া যুদ্ধের সমাপ্তি হয় এবং 38 ডিগ্রি বরাবর দক্ষিণ কোরিয়া আর উত্তর কোরিয়া বিভক্ত হয়ে যায়। মনে রাখা প্রয়োজন যে সনরা কিন্তু 49 ডিগ্রিতে, যেটা হচ্ছে আমেরিকার ওই যে আপনার কানাডার যে ভাগ, আর ভিয়েতনাম দুই দুই ভিয়েতনামের হচ্ছে 17 ডিগ্রি অক্ষ বরাবর ভাগ করে দিয়েছিল আর কি, যদি এখন একত্রিত হয়ে গেছে। আর responsibility to protect R2P, ঠিক আছে, এটা হচ্ছে আপনার যে কোনো দেশে যাতে গণহত্যা হয় সেখানে তাকে মানে জনগণকে রক্ষা করার দায়িত্ব একটা আছে, এবং এটা 138 নম্বর অনুচ্ছেদে বলা আছে, এবং এক্ষেত্রে জাতিসংঘ সহায়তা করবে আর কি। এটাই হচ্ছে R2P। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাপানের টোকিওতে অবস্থিত। আচ্ছা, এখন দেখি সহস্রাব্দ উন্নয়ন আর হচ্ছে মানে টেকসই উন্নয়ন যেটা আর কি। তো এই এসডিজি হচ্ছে আপনার 25 সেপ্টেম্বর 2015 সালে গৃহীত হয়, 25 সেপ্টেম্বর 2015 সালে, এবং এটা হচ্ছে 70তম সম্মেলনে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার এসডিজিতে বাংলাদেশের 15টি প্রস্তাব আর কি এজেন্ডা হিসেবে গৃহীত হয়। তো এসডিজির এটা তো আমরা জানি, 17টা জানি আমরা। তারপর এখন কোশ্চেনগুলো দেখি আমরা, যে প্রথাগতভাবে বছরে কোন দিন জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু হয়? এটা হচ্ছে আপনার সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। আর আপনার হচ্ছে আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কত বছরের জন্য নির্বাচিত হন? এটা হচ্ছে 9 বছরের জন্য, 9 বছরের জন্য, ঠিক আছে। এটা কিন্তু আসলে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস। এরপর হচ্ছে আপনার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ কত সময়ের জন্য? এটা হবে আপনার 2 বছরের জন্য। 2022 সাল থেকে কোন দেশ জাতিসংঘের শান্তি স্থাপন কমিশনের সভাপতি নির্বাচিত হয়? আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশ। 2022 সালে নির্বাচিত হয় বাংলাদেশ। নিজের কোনটি জাতিসংঘের সংস্থা নয়? অবশ্যই ARF সংস্থা নয়। তারপর হচ্ছে টেকসই উন্নয়নের লক্ষ্য অবশ্যই আপনার হচ্ছে 17টা। আর উইপো দেখেন প্রথমে ডাব্লু আছে পরে ও আছে, যদি এরকম শুরুতে ডাব্লু থাকে পরে ও থাকে সেটা হবে আপনার কোথায়? জেনেভাতে হবে, তাহলে উইপো জেনেভা। তারপরে এসডিজি হচ্ছে গোল কয়টা? গোল হচ্ছে আপনার 17টা। তারপর হচ্ছে জাতিসংঘের কোন সংস্থাটি করোনা ভাইরাসকে প্যান্ডেমিক ঘোষণা করেছে? এটা হচ্ছে WHO।
জাতিসংঘের কোন সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে? তাহলে বিনিয়োগ হচ্ছে আপনার ওই যে আঙ্কটাড, যেটা হচ্ছে United Nation Conference on Trade and Development, এটা হচ্ছে আঙ্কটাড বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন, ঠিক আছে। আর জাতিসংঘ নামকরণ করেন রুজভেল্ট। জাতিসংঘ কোন সালে মানবাধিকার সংক্রান্ত বৈশ্বিক ঘোষণার ঐতিহাসিক নথিটি গ্রহণ করে? 1948 সালে। 1948 সালে মানবাধিকার সংক্রান্ত ঐতিহাসিক নথিটি গ্রহণ করে। আচ্ছা, জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়? 1982 সালে, যে উনক্লোজ, ঠিক আছে। তারপর হচ্ছে P5 হচ্ছে কি যারা হচ্ছে এরকম পাঁচটি স্থায়ী রাষ্ট্র। তার 1945 সালে প্রতিষ্ঠাকালীন সময়ে জাতিসংঘের মোট সদস্য ছিল হচ্ছে 51টা। 1995 সাল থেকে কোন সংস্থাটি গোল্ডেন জুবলি হিসেবে পালিত হচ্ছে? এটা হবে ইউএনও। তারপরে ইউএনএইচসিআর লাস্টে আর আছে আমরা রেফিউজি, তাহলে রেফিউজি হচ্ছে আপনার কোথায় হবে? অবশ্যই আপনার জেনেভাতে হবে, ঠিক আছে। তারপর কোন সংকটকে কেন্দ্র করে 1950 সালে শান্তির জন্য ঐক্য প্রস্তাব জাতিসংঘের মাধ্যমে পেশ করা হয়? এটা হচ্ছে কোরিয়া সংকট। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1945 সালে। তারপরে ইয়াল্টা কনফারেন্সের একটি লক্ষ্য ছিল জাতিসংঘ প্রতিষ্ঠা করা। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি এর শীর্ষ পদটি কি? এটা হচ্ছে ইউএনডিপি হচ্ছে আপনার কি প্রশাসক, ইউএনডিপি হচ্ছে কি প্রশাসক। তারপর এমডিজি এর লক্ষ্য কি? এমডিজির লক্ষ্য হচ্ছে আপনার ক্ষুধা ও দারিদ্র্য দূর করা। আর উইপো সদর দপ্তর হচ্ছে আপনার ডাব্লিউতে শুরু ও দিয়ে শেষ, তাহলে হচ্ছে জেনেভা। তারপর হচ্ছে the International Court of Justice is located in Hague, যে আইসিসি, আইসিজে, পিসিএ সব হচ্ছে হেগ। জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত কোথায়? নিউ ইয়র্কে অবশ্যই। তবে খাদ্য ও কৃষি সংস্থা প্রধান কার্যালয় অবস্থিত রোমে। কোন পরিষদের সুপারিশ ক্রমে জাতিসংঘে নতুন সদস্য গ্রহণ করা হয়? এটা হবে নিরাপত্তা পরিষদ। তবে United Nations Conference on Trade and Development এর সদর দপ্তর কোথায়? জেনেভায়। অবশ্যই আঙ্কটাডের সদর দপ্তর কোথায়? জেনেভায়। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? এটা হচ্ছে আপনার ট্রিগভে লাই, এটা হচ্ছে কি ট্রিগভে লাই। তারপর সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য সমূহের সময়সীমা নির্ধারণ করা হচ্ছে কোন সাল পর্যন্ত? 2015 সাল পর্যন্ত। তারপর নারীর জন্য সকল রকম বৈষম্য নির্মূল কনভেনশন হচ্ছে আপনার সিডাও 1979 সালে এটা স্বাক্ষরিত হয়। বর্তমানে জাতিসংঘের মহাসচিব কোন দেশের নাগরিক? এটা হচ্ছে পর্তুগালের নাগরিক, 2017 সাল থেকে তিনি ক্ষমতায় আছেন। তারপর ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায়? হচ্ছে ফ্রান্সের প্যারিসে। তারপর স্থায়ী সালিসি আদালত বা Permanent Court of Arbitration PCA, এটা হচ্ছে আপনার হেগে। তারপর জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠাতা? এটা হচ্ছে পোল্যান্ড। তারপর এটা এখন ইম্পর্টেন্ট না। তারপর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রতি সদস্য সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারে? 5 জন। তারপর ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে আপনার রোমে। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? 193টা আছে। আর লাস্ট হচ্ছে দক্ষিণ সুদান। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1945। আচ্ছা, 51টা দিয়ে, আচ্ছা এটা তো নাই। আচ্ছা, জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যায়? দ্যাগ হ্যামারশোল্ড, সুইডেনের। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। কিন্তু নিম্নের যে দেশটি জাতিসংঘের সদস্য নয়, এটা হচ্ছে আপনার তাহলে কী হবে? ওই যে সবগুলো এখন সদস্য আর কি। আচ্ছা, ইয়াল্টা কনফারেন্স কবে হয়? 1945 সালে, 1945 সালে ইয়াল্টা কনফারেন্স হয় কিন্তু। তারপর এটা এখনকার ইম্পর্টেন্ট না, আচ্ছা তাও বলি আর কি, যে বিশ্ব জনসংখ্যা প্রতিবেদনে জনসংখ্যার বৃহত্তম দেশ হচ্ছে ভারত, আর জনসংখ্যা বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম, সার্কভুক্তের মধ্যে তৃতীয়, আর মুসলিম দেশগুলোর মধ্যেও তৃতীয়। আচ্ছা, 1965 সালের আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত ছিল? এটা ছিল হচ্ছে আপনার 11টা। জাতিসংঘ আদিবাসী বর্ষ হিসেবে কোন সালকে ঘোষণা করা হয়? 1993। 1993 হচ্ছে আদিবাসী বর্ষ। 1993 সালে জাতিসংঘের তত্ত্বাবধানে কম্বোডিয়ায় অনুষ্ঠিত নির্বাচন কোন দল বিজয়ী হয়েছে? এটা হচ্ছে ফুন সিং পেক। তারপর হচ্ছে the United nation university, এটা হচ্ছে আপনার টোকিওতে। ইউনিডো এর প্রধান কার্যালয় UNIDO, United Nation Industrial Development Organization, এটা হচ্ছে আপনার ওই যে ইয়াতে ভিয়েনা হওয়ার কথা, ঠিক আছে, ঠিক আছে, ভিয়েনা হবে। তারপর হচ্ছে জাতিসংঘের কারিগরি সহায়তা কার্যক্রম সংশ্লিষ্ট বিভিন্ন তহবিল ও সংস্থার মাধ্যমে সমন্বয়ের দায়িত্ব পালন করে বিভাগের নাম কি? এটা হচ্ছে ইউএনডিপি। এটা হচ্ছে কি ইউএনডিপি, তহবিল হচ্ছে সংস্থার মধ্যে সমন্বয় করে। আর এশিয়ার অর্থনৈতিক উন্নয়নের জন্য নতুন জোটগুলোর মধ্যে কোনটি এসক্যাপ সবচেয়ে বেশি উপযোগী বিবেচনা, সেটা হচ্ছে অ্যাপেক, সেটা হচ্ছে কি অ্যাপেক, এটা অনেক আগের, যাই হোক। জাতিসংঘ দিবস কবে? এটা হচ্ছে আপনার 24শে আপনার হচ্ছে কি 24 অক্টোবর, 24 অক্টোবর। জাতিসংঘের প্রথম মহাসচিব ট্রিগভে লাই। তারপর হচ্ছে নিরাপত্তা পরিষদের এশীয় আসনে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী ছিল জাপান। বর্তমানে জাতিসংঘের সদস্য কত? এটা হচ্ছে আপনার 193টা। আর সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার।